শুভ দর্শক মণ্ডলী, আমাদের শহীদুল ভাইয়ের খামারে আজকে ভ্যাকসিন কমপ্লিট করা হচ্ছে। ডাক্তার সাহেব আসছেন, পিপিআর ভ্যাকসিন কমপ্লিট করা হচ্ছে। হ্যাঁ, প্রথমটাকে আমরা ডোজ করলাম। সকল ছাগলকে আজকে পিপিআর ভ্যাকসিন করা হবে। দ্বিতীয়টি কমপ্লিট করা হলো, এটাকেও পিপিআর ভ্যাকসিন। গোলা চামড়া নিচে না ভাইয়া? জি, গোলা চামড়া নিচে।
জি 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 জি
আচ্ছা, এটাকেও কিন্তু পিপিআর ডোজ কমপ্লিট করা হলো। তো মোটামুটি আজকে যারা ছাগল ছিল প্রত্যেকটাকে ডোজ কমপ্লিট করা থাকছে।
হুম হুম
যারা ভ্যাকসিন কমপ্লিট করে ছাগল চাচ্ছেন ইনশাল্লাহ শহীদুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি ভালো আছি। আবার চলে এলাম আপনাদের মাঝে শহীদুল ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারের ভিডিও নিয়ে। আজকে শহীদুল ভাইয়ের সংগ্রহে ব্যাপক পরিসরে ছাগল আছে। জানি না কত বেশি দেখাতে পারবো, কারণ বেশি দেখাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। আজকে যে পরিমাণ ছাগল আছে দেখে বিমোহিত যে এত পরিমাণ ছাগল, পাশাপাশি অনেক কালেকশন, ভিডিও দেখলে বুঝতে পারবেন। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে এটুকুই। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাই, অনেক কানেকশন আছে ভাই, আল্লাহ আল্লাহর রহমতে বুঝলেন তো।
আজকে তো অনেক কালেকশন করেছেন ভাই। জি জি,
মূলত গত সপ্তাহে যে আপনার প্রতিবেদন করছিলাম না, তো গ্যাপ গেছে, ওই গ্যাপের কারণে আমার আজকে জি জি গেছে, ভরপুর ছাগল আছে ভাই।
হ্যাঁ, মানে করতে পারি না, জি সব জমে গেছে। আচ্ছা, কোন কোন জাতের আছে মধ্যে?
আপনার হরিণ আছে, তোতাপুরি আছে, আপনার বিটল করস আছে, কিন্তু হান্ড্রেড হরিয়ানাও আছে বুঝলেন, মানে মিক্সড হান্ড্রেড এবং করস মিক্সড দেখাবো ভাই।
মাশাআল্লাহ, জি দেখতে পাচ্ছি আমরা। জি জি জি, আচ্ছা আচ্ছা, জি সবগুলো মিক্স আছে।
জি জি আছে, মোটামুটি অনেক কয় টিম আছে ভাই বুঝলেন, যমুনাপাড়ি আছে, তো সব কিছু মিলা ইনশাল্লাহ আছে মাশাল্লাহ
আচ্ছা, জি জি জি। দরদাম কেমন রাখবেন বলেন তো?
ভাই। আগার চাইতে দাম অনেকটা অনেকটা সাশ্রয়।
দেশের পরিস্থিতি খারাপ, সকলে অর্থ সংকট আছে, সাথে দেবেন তো নাকি?
জি ভাই, জি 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 অবশ্যই।
ইনশাল্লাহ। তো দর্শক চলুন, কোথা দিকে না করে শহীদুল ভাই সংগ্রহে কেমন ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। যারা ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। তো শহীদুল ভাই, আজকে ভিডিও শুরুতে চাচ্ছি কম বয়স ছাগল নিয়েছেন, যাতে কি এটা
জি ভাই, জি ভাই, জি জি এটা নাগরা বিটলের খরচ ভাইয়া।
নাগরডির ক্রস, মোটামুটি পার্সেন্ট অনুযায়ী ভালো আছে, খারাপ না।
জি ভাইয়া ইনশাল্লাহ ভাই, এটা মোটামুটি পার্সেন্ট ভালোই আছে।
জি,
আপনার চোখটা আসে নাই বুঝলেন, চোখটা আসলে তো হান্ড্রেড হয়ে যেত ভাই।
হ্যান্ড হয়ে যেত। জি, এর মতন বয়স কেমন চলে?
জি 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 এটা আট থেকে নয় মাস বয়স ভাই।
নয় মাস বয়সী।
জি ভাই, এটা তিন দিন হলে বিট করানো আছে ভাই।
প্রধান ক্ষমতা আসছিল, তিনি হলো প্রদান করানো।
জি ভাই, জি জি এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল তো বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় পা দিয়েছিলেন ভাই? বিট করানো আছে।
জি ভাই,
মাসলে সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট। দরদাম কেমন কি আসে?
এটা চোদ্দ হাজার পাঁচশো ভাই।
দরদাম লাগবে চোদ্দ হাজার পাঁচশো, একই দাম
জি ভাই, একই দাম, বেকার খরচা ডেলিভারি খরচা আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাইয়া, জি ভাইয়া, এটা শিরোহির খরচ ভাইয়া।
শহীদুল ভাই, আর একটি প্রিন্টের ছাগল, যাতে কি এটা শিরে ক্রস, আর টোটাল শরীর প্রিন্ট আছে, ভালো মানের ছাগল।
জি ভাইয়া, জি ভাই, জি জি এটা আসেন দেখাই দিই,
বয়স কেমন চলে? আসেন দাঁত দেখা দিই,
এই দেখেন এক দাঁত উঠছে আরেক দাঁত উঠতেছে।
দুই দাঁত কমপ্লিট হয় নাই। আচ্ছা আচ্ছা, কম বয়সী।
জি ভাই, এক দাঁত উঠছে আরেক দাঁত উঠতেছে। জি ভাই,
হাইট এবং লাইভের কেমন আছে?
এটা লাইভ ওয়েট হবে ভাই পঁয়ত্রিশ কেজি, আর হাইট হবে আপনার একত্রিশ একত্রিশ ইঞ্চি।
একত্রিশ।
জি ভাই,
মাসলা সুন্দর কোয়ালিটির। বর্তমানে গাবটাবের কি তথ্য আছে?
এটা ভাই বিট করানো আছে ভাই। জি ভাই, জি জি জি
প্রদান করানো আছে। মাসলা সুন্দর কোয়ালিটি, কম বয়স ছাগল, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন, ভালো পার্সেন্টের ছাগল।
জি ভাই, জি প্রিন্টার পাঠাতে বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম
দরদাম ভাই, দাম চাইলে তো বাইশ তেইশ চাবো, ওই ভাবে চাবো না।
কত নিন বলেন?
এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো Fixed price.
আচ্ছা, আঠারো পাঁচশো ফিক্সড প্রাইস। ঠিক আছে, ছাগলটা ভালো। ভাই এবার কিনে এসলেন আবারও প্রিন্টের বাঘতা, খাসি না পাটি?
জি ভাইয়া, এটা বাঘা তো ভাই। জি ভাইয়া, এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি ভাইয়া,
দর্শক এটা চোখ মেলে দেখে নিন যে প্রিন্ট কাকে বলে।
সচরাচর প্রিন্টের ছাগলের পেট থেকে কিন্তু প্রিন্টের বাচ্চা বাইর হয় এবং সেগুলোর ডিমান্ডটা বেশি।
জি ভাই, জি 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 জি।
বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা দেখাই দি ভাই।
তো দাঁতটা দেখা দিচ্ছি,
জি যা আছে দেখাই দেবো। এই দেন দুই দাঁত বয়স।
দুই দাঁত, অ্যাকুরেট দুই দাঁত।
জি, প্রথমবার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রথম ক্ষমতা আসলো কত মাস চলে?
জি ভাই, জি জি জি। এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস গাভিন রয়েছে।
জি ভাইয়া, জি জি জি।
এটাকে কোন পা দিয়েছিলেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাতে বিট করানো আছে ভাই।
মার্শাল্লাহ। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ প্রিন্ট এবং বেলচা মিলে ভালো বাচ্চা আসবে।
জি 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 ভাই, ওই জন্যই তো ভাই ভালো মানে বাচ্চা যেন আসে।
আচ্ছা, হাইট লাইভ বলছেন?
না ভাই, এটার হাইট হবে আপনার একত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে হলে বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
বলেন। জি, বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে।
জি ভাই,
তবে ছাগলের পার্সেন্ট ভালো এবং সুটাম দেহ।
জি ভাই, জি জি।
দরদাম
এটা উনিশ হাজার টাকা দাম।
উনিশ হাজার ফিক্সড প্রাইস।
জি ভাইয়া, ফিক্সড, গাড়ি ভাড়া বেকার করতে আমি দিয়ে দেবো।
ঠিক আছে। ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা বিটল খরচ ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া, এটা পার্সেন্ট ভালো পার্সেন্ট আছে ভাই, বুঝলেন?
মোটামুটি পার্সেন্ট কেমন আসতে পারে এটা? আশি পার্সেন্ট হবে?
জি ভাই, পঁচাত্তর আশি পার্সেন্ট তো হবেই।
আশি পার্সেন্ট হবে? অনাশি হয়ে যাবে।
জি ভাই, জি জি।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট। বর্তমানে বয়স কেমন চলে?
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়সী।
জি জি, আসেন এই দেখেন, দুই সাইডে দুটো ছোট ছোট খিল আছে, চার দাঁত।
আচ্ছা, একটু বড় সড় সাইজে কিন্তু ছাগলটা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হাইট কেমন আছে ভাই?
এটার হাইট হবে ভাই আপনার একত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি।
জি, একত্রিশ প্লাস, পঁয়ত্রিশ কেজি।
জি ভাই,
প্রজননের বয়সকাল কেমন কি চলে?
এটা প্রয়োজনের বয়স আপনার এক মাস ছাব্বিশ দিন।
এক মাস ছাব্বিশ দিন।
জি ভাই,
আচ্ছা, জাস্ট এগুলো কিন্তু উল্লেখ করা হচ্ছে, তিন মাস না হলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন থাকে না কিন্তু।
জি ভাই, জি জি জি।
হ্যাঁ,
বিট করা হচ্ছে এটা আমি বলে দিচ্ছি ভাই, অনেকেই নিয়ে চিকিৎসা দেয় বুঝলেন, তাতে বাচ্চা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নষ্ট হয়ে যায়। জি,
জি, এই জন্য আমাদের যা আমরা জানাই দিই ভাই।
আচ্ছা ধন্যবাদ। দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাই ষোলো হাজার পাঁচশো।
দরদাম লাগবে ষোলো হাজার পাঁচশো, একই দাম।
জি ভাই, জি জি জি, একই দাম।
শহীদুল ভাই, আবারও বড় সড়ো মানে ছাগল, যাতে কি এটা বাগাতোতা।
জি ভাইয়া, জি ভাই, জি জি জি। এটা বাগাতোতা ভাইয়া। জি ভাইয়া,
মার্শাল্লাহ। একটা বিষয় আমি দর্শক বলবো, ওই মানুষটিকে দেখাই, এই যে দেখুন আমাদের শহীদুল ভাই সবগুলো কিন্তু বিটল বলছে না, যেগুলো যে জাতের সেগুলো বলছে।
জি ভাই, জি জি জি।
বর্তমানে বিটল চাহিদা বেশি বলে সবগুলো বিটল হবে তা তো অবশ্যই না।
না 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 ভাই, যেটা সেটা এটা বলে দেবো ভাই।
আচ্ছা ধন্যবাদ। এর বর্তমান বয়স কেমন চলে?
এটা চার দাঁত বয়স ভাই, এই যে।
চার দাঁত। অনেক প্রবাসী দর্শক কিন্তু বর্তমানে আমার চ্যানেল আছে, যার কারণে সবগুলো ক্লিয়ারলি দেখা যাচ্ছে, ভালো হবে।
জি ভাই, জি জি
কারণ প্রবাসীরা কিন্তু আজকে আমার দেশে ব্যাপক ভূমিকা রাখে, তাদের টাকা দিয়েই দেশ চলে, খেয়াল রাখতে হবে।
জি ভাই, জি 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 ভাই, জি জি জি।
এর হাইট কেমন চলে ভাই?
এটার হাইট ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস। লাইভ ওয়েট তেত্রিশ হবে আশেপাশে।
জি, তেত্রিশের আশেপাশে হবে, আশেপাশে। জি ভাই,
আচ্ছা, লাইভ ওয়েট
লাইভ ওয়েট ভাই আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
আটত্রিশ থেকে চল্লিশ, যেগুলো বলা হচ্ছে সেগুলো থেকে এক কেজি কম বেশি হতে পারে, দুই কেজি আর হতে পারে।
জি ভাই, এক দুই কেজি এদিক সেদিক হতে পারে ভাই, আমি তার মেপে দিচ্ছি না ভাই, যে দাঁড়িয়ে মেপে দিচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা। প্রেগনেন্সি বয়সকাল
এটার আড়াই মাস ভাই, দুই মাস প্লাস, মানে আড়াই মাসের কাছাকাছি।
আড়াই মাস চলে। আচ্ছা আচ্ছা। দরদাম?
এটার দাম পড়বে ভাই বাইশ হাজার পাঁচশো।
দরদাম লাগবে বাইশ হাজার পাঁচশো, ফিক্সড প্রাইস।
জি ভাই, এর আরেকটা আছে বুঝলেন, এরা দুই বোন আছে, এরপরে আরেকটা দেখা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, একসঙ্গে দেখা দিই। ঠিক আছে। শুধু ভাই, এটা কি আগেরটা বোন নাকি?
জি ভাই, জি ভাই, আগে যেটা গেল বাঘাতোতা, ওইটার বোন ভাই।
জি, কোনো কম বেশি নেই, same to same colour, height tight.
G G G G G.
Height কি সমান আছে?
ওই দেন বোনেক লেগে দেখে ছোটাছুটি করছে ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
বোনেক লেগে বোনেক আর জল লেগে ইয়ে করছে।
এর হাইট কি সেম হবে না কম বেশি আছে?
উনিশ বিশ হতে পারে ভাই, তাহলে আঠারো বিশ হবে না।
আচ্ছা আচ্ছা, আঠারো বিশ হবে না।
জি ভাই জি।
লাইভ ওয়েট কেমন এর?
এটা লাইভ ওয়েট হয়তো আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
এর মধ্যেই।
জি ভাই জি জি জি।
আচ্ছা, ওটা তো প্রথমবার প্রথম ক্ষমতা আসলে এটা কি অবস্থা?
এটা প্রথমবার ভাই।
প্রথমবার
এই দেখেন, কিন্তু দাঁতের দিক দিয়ে একটু ডিফারেন্স আছে ভাই।
এটা কি কম না বেশি?
ওটা চার দাঁত, এটা দুই দাঁত। এই দেখেন, এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কিন্তু হয়। হ্যাঁ আচ্ছা, মোটামুটি সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, কথা বলা যায় ভালো মানের ছাগল যেগুলো দিয়ে।
জি ভাই। ও প্রেগনেন্টের কথা বলানি ভাই, এটা প্রেগনেন্টের বয়স ভাই দুই মাস প্লাস।
জি জি, দুই মাস প্লাস।
এটাও মানে ওরা দুই বোন, দেখা যাচ্ছে দুই তিন দিন আগ পিস করে গাব হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হয় কিন্তু, হ্যাঁ এটা হয়,
পেটের সব বের গেছে এগুলো, এইগুলো আর মনে করেন যে মানে প্রেগনেন্ট মিস করার অপশন খুব কম ভাই, বুঝলেন? এই দেখেন পেট দেখেন, পেটটা দেখাই দেন একটু, দেখছেন?
খুব কম থাকে। চটবটে ছাগল, হ্যাঁ গাপটিয়ে গেলে তো ছাগল চটবটে হয়।
ওই যে ওর বোনে লেগে গেছে যে ভাই, ও বোনের একসঙ্গে থাকে যে ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর। দরদাম?
ভাই এটার দাম বাইশ হাজার।
এর দাম বাইশ হাজার ফিক্সড।
জি ভাই জি জি জি, ফিক্সড, সব দিয়ে দেবো ভাই।
আচ্ছা, বিকাশ খরচ, ক্যারিং কস্ট? শুধু ভাই বড় সময় ছাগল, এক কথা বলতে লম্বা, বিটলের ক্রস, মোটামুটি পার্সেন্ট অনুযায়ী কেমন আসতে পারে একটু বলেন তো ভাই?
জি ভাই জি ভাই জি জি জি, বিটল করস। জি ভাইয়া, এটা seventy five percent eighty percent.
আচ্ছা, এটা সঠিক মাপ কিন্তু, হ্যাঁ ওই নাইনটি পার্সেন্ট ভক্তচর কথাবার্তা না কিন্তু।
জি এই দেখেন কান আছে, এই দেখেন
কান, মুখ বড়, চোখটা নাই, চোখ সাদা হলে কিন্তু একবারে প্রিয় ব্লাড হয়ে যেত।
সব দিক দিয়ে ঠিক আছে, খালি চোখটা নাই। জি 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 জি।
হাইট কেমন আছে ভাই?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
জি ভাই।
লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট হবে ভাই আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
জি ভাই জি জি।
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে না প্রথমবার?
না প্রথমবার ভাই।
প্রথমবার, কম বয়স ছাগল, দীর্ঘদিন যা বাচ্চা কাচ্চা পাবেন, খেয়াল রাখতে হবে।
জি ভাই জি। দাঁতটা দেখা দি ভাই, এই দেখেন জিরো।
দাঁত দেখা দেন। জি, কয়টা? Zero size?
জি দেখেন,
হ দাঁত। আচ্ছা ঠিক আছে, সুন্দর কোয়ালিটি। দরদাম কেমন কি নেবেন?
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো।
জি
দামগুলো কিন্তু ফিক্সড, হ্যাঁ, তবে বিকাশ খরচ, ক্যারিং খরচ সকল কিছুই পেয়ে যাবেন।
সব দিয়ে দেবো ভাই।
শহীদুল ভাই, একেবারে বলে দেয় হ্যাভি লম্বা ছাগল একটা,
জি ভাই। দুই এক পিস হান্ড্রেড মাল রাখি ভাই, বুঝলেন?
রাখেন না?
দুই এক পিস রাখি, ঘুরতে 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 দুই এক পিস হয়ে যায় ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, দর্শক চাইতো নাকি? হয়ে যায় মাশাল্লাহ।
কপালে হয় দুই এক পিস।
এটা কোন জাতের?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা, পিওর ব্লাড লাইন না?
পিওর বিড়াল লাইন দেখেন, এই দেখেন সব দিক দিয়ে র্যাক আছে, কানে ফোল্ডিং সব ঠিক আছে।
পিওর ব্লাড লাইনের, কান ফোল্ডিং, সোনালি বর্ণ র্যাক, সব কিছুই।
জি ভাই জি জি জি।
যার শিংটা কিন্তু একটু ছোট। হ্যাঁ,
সিং ভাই, সিং যে আপনি এখনো যে কেবল পয়লাবার বাচ্চা দিছে।
প্রথমবার প্রজনন করেন?
জি ভাই জি জি জি।
আচ্ছা আচ্ছা, প্রজনন করেন কত মাস চলে?
মানে একবার বাচ্চা দিছে কিন্তু প্রথম বাচ্চা দ্বিতীয়বার পড়লো কিন্তু।
দ্বিতীয়বারে। এই যে ওলান টোলান নামা আছে।
জি জি, হয়তো দুধ আছে দেখেন, দেখা দেন।
দুধ কেমন হয় ভাই?
জি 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 জি। গাব তো হয়ে গেছে ভাই, দুধের পরিমাণ একটু কমে গেছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তবে বান ক্লিয়ার আছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন, সুন্দর সুন্দর, ঠিক আছে।
এই দেখেন একবারে তুলে বান, এই দেখেন, বুঝতে পারছেন
জি জি জি। হাইট কেমন আছে ভাই?
ভাই? এটা হাইট হবে বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি ভাই জি।
লাইভ ওয়েট
লাইভ ওয়েট হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি। তবে ছাগলটা ভালো, যেমন বড় তেমন কিন্তু সেও ভালো।
জি ভাই জি।
হ্যাঁ, গাভিনী বয়সকাল কেমন কি চলে?
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এটার গাভিনের বয়স ভাই দুই মাস প্লাস হয়ে গেছে।
দুই মাস প্লাস হয়েছে।
জি ভাই জি জি জি।
সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট কিন্তু। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার মানে এক কথায় প্রকাশ যে সব দিক দিয়ে পারফেক্ট আছে, কোনো ডিফিট নেই।
পারফেক্ট ছাগল। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি নেবেন
জি ভাই জি জি। এটার দাম চাইলে তো ভাই মেলাই চাওয়া যায়,
বলেন, বিক্রয় দাম বলেন।
চল্লিশ তিরিশ চল্লিশও চাওয়া যায়, তো আমি ওইভাবে না, এটার দাম নেব আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ বলেন। একদম। শুধু ভাই বলা যায় যে আনকমন, পাশাপাশি বিগ সাইজ ছাগল।
জি ভাই জি ভাই, অনেক বড় ভাই।
যাতে কি এটা
এটা যমুনাপাড়ি হানসা ভাই।
জন্মের হামসা প্রিয় ব্লাড লাইন না?
জি ভাই, পেরো পেরো লাইন ভাই,
মার্শাল্লাহ। দর্শক দেখে নিন চোখ একটু, একবার সুন্দর করে ছাগল।
খুবই সুন্দর ভাই।
যে ছাগলটা ভালো সেটাকে ভালো বলবো অবশ্যই।
জি ভাই জি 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 ভাই, এটার হাইট হবে তেত্রিশ ইঞ্চি।
এর বর্তমান হাইট কেমন আছে? তেত্রিশ ইঞ্চি।
জি ভাই জি জি।
লাইভ ওয়েটটা বলবেন?
লাইভ ওয়েট ভাই চল্লিশ বিয়াল্লিশ কেজি।
চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
জি ভাই জি জি জি।
আচ্ছা আচ্ছা, দাঁতের হিসাবে অনুযায়ী কয়টা?
খুবই ভালো ভাই, এই দেখেন বলা যাবে না, এই দেখেন কয় দাঁত দেখেন, দুইটা থেকে চার দাঁতে যাচ্ছে ভাই।
কয়টা? দুইটা বড় দুইটা ছোট, নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখে নিন।
জি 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 ভাই জি, খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর ছাগল। গাবটা আছে?
জি ভাই, গাব আছে ভাই।
গাবের কি অবস্থা? কত মাস চলে?
এটা গাবের বয়স আপনার দুই মাসের আশেপাশে, দুই একদিন এদিক সেদিক আছে ভাই।
দুই একদিন কম বেশি হবে, তবে কিন্তু ছাগলটা ভালো, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি ভাই জি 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 ভাই জি জি। আর একবার বাচ্চা দিচ্ছে কিন্তু ভাই, পয়লা বার কেউ মনে করেন না।
দিয়েছে?
এই দেন দুধ শুকায় গেছে, এটা বাবারা ওরা বাবারা, এই দেখেন দুধ শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, ওলার নামা আছে, রানিং রানিং। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর দাঁড়াও বাবু, দুধ মানে প্রেগনেন্ট ঠিক গেছে ভাই, দেখেন।
এই যে, হ্যাঁ মান ক্লিয়ার আছে।
জি জি জি, দুটো পান কোনো ধরনের ডেবিট থাকলে নিতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান সুন্দরভাবে দেখে নেন। আচ্ছা দরদাম কেমন কি আসে ভাই?
জি, এটার দাম পড়বে ভাই সাতাশ হাজার পাঁচশো।
দরদাম লাগবে সাতাশ হাজার পাঁচশো।
জি ভাই জি ভাই জি ভাই জি জি জি।
শহীদুল ভাই, চকলেট সাদা মিশ্রণের ছাগল, কোন জাত এটা?
এটা নাগরা বিটলের খরচ ভাইয়া।
নাগরা বিটলের ক্রস।
জি ভাই জি জি
আচ্ছা, বিটলের ক্রস যেগুলো ছিল কিন্তু সেও বড় হয়, হ্যাঁ খেলাতে হবে, যেমন হাইট হয় তেমন সেও হয়।
জি ভাই জি, অনেক বড়। জি ভাই জি জি
আমি কি এমনি বলি আনকমন করে ছাগল?
জি ভাই জি জি।
বয়স কেমন চলে?
এটা দেখা দি ভাই, এই দেখেন দুই দাঁতে থেকে আর দুইটা উঠছে, এই দেখেন।
আচ্ছা একটু দেখাই। কয়টা? আচ্ছা আচ্ছা, দেখতে পাইছি। এটা হাইট কত আছে ভাই?
এটার হাইট হবে ভাই বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি ভাই জি।
Live weight?
Live weight হবে ভাই পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
আচ্ছা, দাম
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই জি জি।
এই যে আগে পরে পাঁচশো লাগানো আছে, এগুলো না দিয়ে লেভেল করা যায় না ভাই একবারে?
ভাই লেভেল তো করা যায় ভাই, কিছু থাকে না।
কিছু থাকে না, মানে স্বল্প রেটে ছাগল দিচ্ছেন,
জি ভাই জি, গাড়ি ভাড়া বিকাশ কর্তা দিয়ে কিছু থাকে না।
কিছু থাকে না।
জি ভাই জি জি জি,
আচ্ছা দর্শক, তবে ছাগল ভালো আছে, খামার হলো ছাগল।
খুবই সুন্দর ভাই।
শহীদুল ভাই, বড় সড়ো মানে ছাগল, যার সম্পর্কে একটু বলবেন।
জি ভাইয়া জি ভাইয়া জি জি জি। এটা হরিয়ানা খরচ ভাইয়া।
হরিয়ানা ক্রস, তবে এর সঙ্গে সম্ভবত তোতা মিক্সিং থাকতে পারে একটু মনে হচ্ছে, তবে হরিয়ানা পার্সেন্টটা বেশি।
জি ভাইয়া জি জি। একটু হালকা একটু মিস্টিং আছে ভাই। হরিয়ানা পার্সেন্ট বেশি আছে, কান লম্বা আছে, আমপাতা কান আছে, বুঝলেন, র্যাক আছে, সবকিছু ঠিক আছে ভাই।
জি জি জি। আচ্ছা, কানটা ফোল্ডিং আসে নেই, যার কারণে ক্রস।
জি ভাই জি জি জি।
এগুলো মনে হয় মেয়ে দেওয়া না ভাই?
এইগুলো সাদা ভাই, সাদার মধ্যে মেহেদি দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আর্টিফিশিয়াল, সুন্দর কোয়ালিটি। বাচ্চা কাচ্চাকে দিয়েছে প্রথমবার।
না ভাই, প্রথমবার পেবেন। জি ভাই, এটা দেখা দিই, আসেন।
বয়সে দিতে কেমন কি হয়েছে? আচ্ছা আসেন দেখা দিই। <laughs> দুইটা, একেবারে দুই দাঁত।
এই দেখেন দুই দাঁত, দুই দাঁত।
ভাই আজকে ছাগল সত্যি ভালো লাগলো যে কম বয়সী, দীর্ঘদিন আমার দর্শক এখানে বাচ্চা পাবে।
জি ভাই জি জি।
হাইট এবং লাইভের বলেন তো ভাই।
এগুলো হাইট হবে ভাই তিরিশ থেকে বত্রিশ কেজি,
আচ্ছা
লাইভ ওয়েট হবে তিরিশ থেকে বত্রিশ কেজি, আর হাইট হবে একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি, একত্রিশ বত্রিশ, মোটামুটি সেম সেমই বলা যায়।
জি ভাই, জি ভাই, জি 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 জি।
কোয়ালিটি ভালো আছে। কত মাস চলে প্রজননের?
এটা দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস চলে।
জি ভাই, জি জি
ছাগলটা ভালো, সুন্দর পার্সেন্ট, পাশাপাশি কিন্তু দেহ ভালো। হ্যাঁ, দরদাম সতেরো হাজার পাঁচশো।
জি ভাই, জি জি জি। সত্তর হাজার পাঁচশো। জি জি ভাই, এটা যমুনাপাড়ির খরচ ভাইয়া।
শহীদুল ভাই, এটা কোন ছাগল? যমুনাপাড়ি ক্রস।
জি ভাইয়া।
মার্শাল, আমি ধন্যবাদ জানাই আপনাকে সঠিক জাত বলার জন্য ভাই।
ভাই যেটা আছে এটা বলে দেবো, কারো যদি মনে চাই নিবে, না চাইলে না নিবে ভাই।
আচ্ছা, ধন্যবাদ। না চাইলে না নিবে।
জি ভাই, তাই বলে মিথ্যা কথা বলে যে কোনো একটা জিনিস দিব, মিথ্যা কথা বলে যে আপনার এক হাজার টাকা দুই হাজার টাকা কামাই করে ওটা হালাল হবে না ভাই।
জি জি, হালাল হবে না, সঠিক সঠিক।
এই জন্য যেটা আছে এটা বলে দেবো ভাই।
মেয়ে ছাগল, বয়স কেমন চলে?
মেয়ে ছাগল ভাইয়া, এটা আর বয়স চলছে চার দাঁত ভাইয়া।
খুব তুরবুরে। হ্যাঁ, সুস্থ ছাগল তো, তুরবুরে ছাগল।
জি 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 জি
চার দাঁত না ভাই?
জি ভাই, জি জি।
হাইট কেমন আছে?
এটার হাইট হবে ভাই একত্রিশ প্লাস, আর একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে, এই আপনার দুই মাস দশ দিনের মতন চলেছে বয়স।
জি, কত মাস চলে? দুই মাস দশ দিন চলে।
জি ভাই, জি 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 জি
আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো। যমুনাপাড়ি ছাগল কিন্তু দুধের জন্য এবং বাচ্চার জন্য বিখ্যাত, খেয়াল রাখতে হবে কিন্তু।
জি ভাই, জি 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 জি।
দরদাম ভাইয়া কেমন কি আসে?
এটা সত্তর হাজার পাঁচশো ভাই।
দরদাম লাগবে সতেরো হাজার পাঁচশো।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই, জি জি।
আর শুধু ভাই, সাদা চকলেট মিশ্রণ, যাতে কি এটা নাগরা বিটলের ক্রস।
এটা নাগরা বিটলের খরচ ভাইয়া। জি ভাই, জি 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 ভাই, জি জি, হালকা হালকা।
চোখটা সামান্য সাদা আছে দেখতে পাচ্ছি, এই যে হালকা সাদা আছে।
জি জি জি
তবে দর্শক, যেগুলো ছাগলের জাত বলছে না, ক্রস বলে দিচ্ছে, সেটা কিন্তু অ্যাকুরেট। আর ভালো লাগলো যে প্রত্যেক মানুষই কিন্তু আসলে ছাগল ব্যবসা কিন্তু একটু মিথ্যা বলে। আপনাকে ধন্যবাদ জানাই ভাই, সঠিক বলছেন।
ভাই, হান্ড্রেড বললে তো বলা যেত, আমি কি জন্য হান্ড্রেড বলবো?
জি জি জি, না না না, আপনি হানের বললে একটা মানুষ কিনবে, সে ক্ষতিগ্রস্ত হবে, কি লাভ?
আমার খরচ জিনিস আমি হান্ড্রেড বলবো কি জন্য? আমি মিথ্যা কথা বলে কোনো কাজ করবো না ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
ভাই এটা ছয় দাঁত বয়স ভাই।
ছয় বয়সী।
জি ভাই, এটা হাইট হবে বত্রিশ থেকে তেত্রিশ।
হাইট কেমন আছে? বত্রিশ তেত্রিশ।
জি ভাই, লাইভেরটা বেশি ভাই, চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
লাইভ ওয়েটটা মানে একটু বেশি, বড় দেখা যাচ্ছে। হ্যাঁ, প্রেগনেন্সির বয়সকাল কেমন চলে?
এটা দুই মাস দুই মাস প্লাস হয়ে গেছে।
ইতিপূর্বে বাচ্চা কাছে দিয়েছে না?
জি ভাই, জি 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 জি।
আচ্ছা, দরদাম
বাচ্চা বাচ্চা দিছে যে দেখেন। দরদাম ভাই, এটার দাম নেবো ভাই আপনার উনিশ হাজার পাঁচশো।
বলেন। উনিশ হাজার পাঁচশো, একটু বেশি লাগবে নাকি?
জি ভাইয়া, জি ভাই, জি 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 ভাই, এটা যমুনাপাড়ির খরচ ভাইয়া।
কারণ কোয়ালিটি ভালো তো। শহীদুল ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, জি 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 ভাই, জি, যেটা আছে এটা বলবো ভাই।
যমুনাপাড়ি ক্রস, একেবারে ন্যায্য কথাবার্তা। হ্যাঁ, বয়স কেমন চলে?
এটা আসেন দেখাই দিই,
একটু দাঁতটা দেখা দিজি, দুই দাঁত।
দুই দাঁত। জি ভাই,
আচ্ছা, ভিডিওতে সচরাচর একটু বেশি সময় লাগলে কিন্তু সঠিকভাবে দেখা দিই দর্শক, কারণ একটাই, অনেক প্রবাসী দর্শক রয়েছেন যারা আসতে পারেন না, পাশাপাশি বাংলাদেশে অনেকে আছেন এলাকায় বসে নেন, সঠিকভাবে দেখানোই ভালো।
জি ভাই, জি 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 ভাই, জি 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 ভাই, জি জি।
তবে দর্শক, আমি আবারও নিট অ্যান্ড ক্লিনভাবে বলছি যে হাইটগুলো আমরা বলছি সেখানে তো হয়তো বা কোনো ক্ষেত্রে দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে, ওয়েটের ক্ষেত্রে কিন্তু হতে পারে।
হাফ ইঞ্চি এক ইঞ্চি ডিফারেন্স হতে পারে ভাই।
হ্যাঁ, তাই বলে সতেরো বিশ হবে না।
জি ভাই, জি না, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, প্রেগনেন্সি বয়সকাল কেমন চলে?
এটা দুই মাস সতেরো দিন।
সতেরো দিন।
জি ভাই, এটার দাম নেবো ভাই সত্তর হাজার পাঁচশো।
দরদাম কেমন নেবেন? দরদাম নেবেন সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো। জি জি জি, সব দিয়ে দেবো ভাই আমি।
বিকাশ খরচ কেমন করে দিবেন? শুধু ভাই, সাদা এবং কালো সংমিশ্রণ ছাগল, মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি কিন্তু, বিটলের ক্রস।
জি ভাই, জি ভাই, জি জি জি। এটা বিটল খরচ ভাইয়া। জি ভাইয়া,
আচ্ছা, এর গলা কম্বল আছে দর্শক দেখুন একটু চোখ মেলে, আমি ধরে রাখেন না, আমি দেখা দিচ্ছি।
জি ভাই, জি জি জি। খুব সুন্দর এই দেখেন।
জি।
সুন্দর পার্সেন্ট কিন্তু, শিং পেছনে, আম পাতা কান, বড় মুখ, গলা কম্বল আছে। বাচ্চা কাচ্চা দিয়েছে প্রথমবার।
না ভাই, প্রথমবার। জি ভাই, জি জি।
কত মাস চলে প্রজননে?
এটা আপনার এক মাস তেইশ চব্বিশ দিনের মতন চলছে।
প্রথমবার প্রজনন করানো।
জি ভাই, জি জি জি।
মাশাআল্লাহ। হাইট এবং লাইভ ওয়েটে ধারণা দেন।
এটা হাইট হবে একত্রিশ থেকে বত্রিশ, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি।
জি, পঁয়ত্রিশ কেজি।
জি ভাই, জি ভাই, জি জি
ছাগলটা বড় কিন্তু দর্শক, সচরাচর যে ছাগল দেখাচ্ছি ভিডিও স্ক্রিনে সেগুলো আসলে খামায় না আসলে আর বুঝতে পারবেন কেমন মানের। হ্যাঁ, খুবই কম, প্রত্যেকটা কিন্তু কম বয়সী হাইফুল ছাগল এবং খামার উপযোগী।
ভাই, আমার কাছে ছোটো ছাগল খুবই কম। জি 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 ভাই, জি ভাই, দাঁতটা দেখা দেন।
দরদাম দাঁত দেখানি না, আমি ভুলে গেছি।
না, দাঁতটা দেখা দেন,
দুইটা, একেবারে দুই দাঁত।
দুই দাঁত। জি ভাই, জি জি জি।
বলেন এবার দরদাম কেমন কি লাগে?
এটার দাম পড়বে ভাই
জি
আপনার উনিশ বিশ চাইলে চাতে পারবো, এবার চাবো না, দেশের পরিস্থিতি খারাপ, সত্তর হাজার টাকা দাম পড়বে।
বলেন। সত্তর হাজার।
জি ভাই,
আচ্ছা, একটা কথা বলছেন যে দেশের পরিস্থিতি খারাপ, মানে অর্থনৈতিক অবস্থা খারাপ, যেন সকলে কিনতে পারে।
জি ভাই। আমার আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিও এবং আজকের ভিডিও মিল করে প্রত্যেকটা ছাগলে দেখবেন দুই থেকে তিন হাজার টাকা দাম কম, কারণ আমি কমে পাইছি, আমি কমে দিব ভাই।
জি, কম চাইছেন, কমে দিবেন।
জি ভাই,
আচ্ছা, ধন্যবাদ। বিকাশ খরচ কেমন করে দিবেন?
সব দিয়ে দেবো ভাই।
শুধু ভাই, এটা কোনো ছাগল
জি ভাই, এটা বাগাতো তো ভাই।
ভারতা?
জি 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 জি।
আচ্ছা, শরীরে মনে হয় মেয়ে দেওয়া।
এটা পিছন সাইড সাদা তো ভাই, এটা মেয়েতে দেওয়া আছে, আর সামনের সাইডটা এই যে চকলেট চকলেট কালার, বুঝলেন, প্রিন্টের।
জি, মেয়ে দেওয়া আছে, তো দেখতে ভালো আছে, চকলেট মিশ্রণ।
জি ভাই, এটা চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে ভাই।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই? ছয় হয়েছে। আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে?
জি জি জি। এটা হাইট হবে ভাই একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ বত্রিশ এর মধ্যে।
জি ভাই, জি জি।
বাচ্চা কাছে কবে দিয়েছে এটা?
এটা একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
একবার দিয়েছে। কত মাস চলে?
এটা আড়াই মাস।
আড়াই মাসের প্রজনন করানো আছে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, তিন মাস না হলে কোনো ছাগলে কিন্তু প্রজননের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট হয় না।
তবে বিট করানো আছে, বিটের ভিডিও আছে আমার কাছে ভাই।
প্রজননের ভিডিও আছে।
জি ভাই, জি জি।
মাশাআল্লাহ। দরদাম কেমন কি নেবেন?
এটার দাম নেবো ভাই আপনার সত্তর হাজার পাঁচশো, সত্তর হাজার পাঁচশো।
দরদাম নেবেন সত্তর হাজার পাঁচশো। আচ্ছা, সুন্দর করে ছাগল। তবে আজকে ভিডিওতে কত কম বললাম, কারণ একটাই, অনেক ছাগল কিন্তু, হ্যাঁ, দেখে শুনে যেটা পছন্দ শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, ওনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠা দিবেন, আর দরদাম তো ফিক্সড।
জি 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 ভাই, জি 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 ভাই, জি ভাই, জি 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 ভাই, এটা বাগাতো দাসের বিটলের খরচ ভাই।
ঠিক আছে। শুধু ভাই, আর একটি বড় সমান ছাগল, যাতে কি এটা কি জাতে এটা? বাঘাতোতা বিটল মিক্সিং।
জি ভাই, জি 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 ভাই, জি জি জি।
আচ্ছা, প্রিন্ট আছে, আবার শরীর কিন্তু ভালো দেখতে পাচ্ছেন। খাসি নাকি?
মেয়ে ছাগল ভাই,
ও ভাই বলেন কি, এত বড় ছাগল তো শেষ শরীর ভাই।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। জি জি।
এর বয়স কেমন চলে?
এটা দাঁত দেখা দি ভাই,
আচ্ছা, তার দেখান, যে দুষ্টুই নড়াচড়া করে শুরু করে দেবেনি।
এই দেখেন দুই দাঁত। জি ভাই, জি।
দুইটা এক রোজ ভাই দেখে নিন, চোখ মিলে দুই দাঁত বয়সী ছাগল, প্রথমবার।
আর প্রথমবার প্রেগনেন্ট, হ্যাঁ, কেউ আগে ধারণা করেন হয়তো আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে, অনেক বড় ভাই, বুঝলেন।
জি জি জি।
এটা প্রথমবারই বিট বিট করানো আছে।
কত মাস চলে?
এটা ভাই আপনার বিটের বয়স চলেছে আজকে দুই মাস তেরো দিন।
দুই মাস তেরো দিন।
জি ভাই, জি জি জি।
তবে কিন্তু ছাগলটা শারীরিক গ্রোথ ভালো।
আর বিটের ভিডিও দিব ভাই আমি, বুঝলেন।
প্রজনন ভিডিও আছে।
জি জি, প্রয়োজনীয় ভিডিও আছে।
মাশাআল্লাহ। দরদাম
এটার দাম দরদাম পড়বে ভাই উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
জি ভাই, জি জি ভাই, বিটল খরচ ভাইয়া।
শুধু ভাই, এই ছাগল কোন জাতের? বিটলের ক্রস।
জি ভাই, জি জি।
মেয়ে ছাগল, ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে, ওনার নাম আছে, রানিং ছাগল।
মেয়ে ছাগল ভাইয়া। জি ভাই, বাচ্চা দিচ্ছে, দেখেন দেখা। জি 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 জি।
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স চলেছে চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাইয়া।
চার থেকে ছয় হয়েছে।
জি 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 জি।
হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
এটা হাইট হবে বত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি ভাই, জি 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 জি।
পোষা পায়খানা ক্লিয়ার আছে। হ্যাঁ, আচ্ছা, সুন্দর করে ছাগল। প্রজনের বয়সকাল কেমন কি চলে?
কোনো ধরনের টাবল হলে দশটা টাকা দাম লাগবে না, এইটুকু গ্যারান্টি শহীদুল ভাইয়ের পক্ষ থেকে।
নেবেন না? আচ্ছা, ভাই কিন্তু একটা গুরুত্ব সহ কথা বলছে, কোনো ধরনের ছাগলের সমস্যা থাকলে এক টাকাও নিব না বলছেন।
জি ভাই, জি জি জি
আচ্ছা, ভালো ছাগল। তবে আমি এ পর্যন্ত কোনো খারাপ ছাগল দেখি না কিন্তু। হ্যাঁ, দরদাম কেমন নেবেন?
জি। এটার দাম পড়বে ভাই একুশ হাজার পাঁচশো।
একুশশো পাঁচশো, বড় মানের ছাগল।
জি ভাই, জি, অনেক বড় ভাই। জি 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 জি
আচ্ছা, আপনারা জানেন কি জানি না, আমি বুঝতে পারছি না যে আসলে ভিডিওতে কেমন দেখা যায়। সবচেয়ে ভালো হবে সরাসরি আসতে নিলে।
ভাই, ভিডিওতে ওই ছোট ছাগলের যত বড় দেখা যায়, বড় ছাগল অত বড় দেখা যায়।
রাইট রাইট রাইট,
আর যারা পারবেন তারা সরজমিনে এসে দেখে শুনে নেবেন, এটাই সবচেয়ে ভালো হবে।
জি, সবচেয়ে ভালো হবে বড় ছাগল দিল।
শহীদুল ভাই ছোট ছাগল দিল না বড় ছাগল দিল? জি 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 জি
খামারে অনেক ছাগল আছে, যেটা পছন্দ দেখে শুনে নিয়ে যাবেন।
জি ভাই, জি জি জি।
প্রজনের বয়সকাল বলছেন
এটা ভাই দুই মাস প্লাস হয়েছে ভাই।
দুই মাস প্লাস হয়েছে।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই, জি জি, হরিয়ানা ক্রস।
আচ্ছা শহীদুল ভাই, হরিয়ানা ক্রস মনে হয় না? আচ্ছা, কোয়ালিটি ভালো আছে দেখে বুঝতে পারছেন দর্শক,
জি ভাই, ক্রস হলেও কিন্তু খুব ভালো মানের ভাই, দেখেন শিং দেখেন, কান দেখেন, সব দিক দিয়ে গেটআপ ভালো আছে।
ভালো মানের। জাস্ট কানটা ফোল্ডিং আসে নাই।
জি ভাই, জি জি জি।
কেমন বয়সী ভাই?
এটা দুই দাঁত বয়স ভাই, এই দেখেন।
দুই দাঁত, New adult.
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর কোয়ালিটি। গাবটার কি অবস্থা?
ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বারের মতো। কত মাস চলে?
জি ভাই, জি জি, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস গাভিন রয়েছে।
জি ভাই, জি জি জি।
হাইট এবং লাইভ কেমন আছে?
এটা হাইট হবে তিরিশ থেকে একত্রিশ, লাইভ ওয়েট হবে হয়তো বা আঠাশ থেকে তিরিশ কেজি।
একত্রিশ, আঠাশ তিরিশের মধ্যে।
জি ভাই, জি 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 ভাই, জি জি জি।
মাসলা সুন্দর কোয়ালিটি, ভালো পার্সেন্ট। হ্যাঁ, দরদাম কত ভাই?
চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
অফার প্রাইস নাকি?
ভিডিও শেষ।
আচ্ছা,
এই দামে তো বাংলার কোথাও কিনতে পারবে না বাচ্চা, ওটাই তো বলছি আমি।
বাচ্চা কিনতে হবে না,
তো এই তো মনে করেন আপনি খালি মাত্র চোদ্দ হাজার পাঁচশো দিলে
বাচ্চার দামে মা ছাগল এবং বড় ছাগল।
এটা ভাই সরজমিন এসে দেখলে কেন বোঝা যাবে কত বড় জিনিস।
আচ্ছা, এর বাদে কি বিকাশ খরচ ক্যারিং খরচ আপনার থাকছে এর মধ্যে?
সব দিয়ে দেবো ভাই, সব দিয়ে দেবো।
সব দিয়ে দেবেন, লাভই থাকবে না, লস হয়ে যাবে আপনার।
আমার দর্শকেরা কোনো ধরনের যেন টেনশন না করা লাগে তো ভাই গাড়ি ভাড়া দুই হাজার লাগবে, বিকাশ খরচা পাঁচশো লাগবে, ওই টেনশন করতে হবে না, যা লাগে আমার লাগবে, আপনাদের কোনো কিছু নেই, বাদ বাকি সব আমার।
জি জি, সব দিয়ে দেবেন। আচ্ছা, ভিডিও শেষ ছাগল, কোয়ালিটি ভালো আছে, দাম দর সঠিক আছে, চট করে সংগ্রহ করে নিন।
জি ভাই, জি।